ভাই, আপনার সাংবাদিকতার ক্যারিয়ার অনেক ক্রিকেটারের ক্যারিয়ার থেকেও বড়। আপনার এই ক্যারিয়ারের জীবদ্দশা আপনি কি কখনো দেখেছেন যে বাংলাদেশের ওপেনাররা একদিন পুরোটা ব্যাটিং করতে পারছে টেস্টে?
ইমরুল কায়েস আর তামিম ইকবালের একটা ইনিংস আমি দেখেছিলাম, তারা দুজন মিলে তিনশো বারো রানে পার্টনারশিপ করেছিল, অসাধারণ একটা পার্টনারশিপ ছিল। এবং ওই তিনশো বারো রানের যে পার্টনারশিপটা ছিল সেটা ওই সময়ের একটা ওয়ার্ল্ড রেকর্ড ছিল। ইমরুল ওয়ান ফিফটি করেছিল। আর সবচেয়ে দুঃখজনক হলো সত্য কারণ, এই প্রশ্নটা আপনি করলেন কেন? এই প্রশ্নটা করার পেছনে সবচেয়ে বড় কারণ যেটা, যে বাংলাদেশের এখন ওপেনাররা হচ্ছে খুব দ্রুত যায় আসে, এবং এই আসা যাওয়াটা আসলে আমাদেরকে আমাদের গ্লোরিয়াস অতীত, আমাদের প্রিভিয়াসলি যে ঘটনাগুলো ঘটেছিল সেটা ভুলিয়ে দিয়েছে। এবং এই ঘটনাটা ঘটার পেছনে কিন্তু অনেক বড় কারণ রয়েছে। আপনি যদি খেয়াল করে দেখেন যে ইমরুল কায়েসের ক্যারিয়ারটা খুব দ্রুত শেষ হয়ে গেছে, একটা সময়ে ধাপ করে শেষ হয়ে গেল। কেন শেষ হয়েছে? শেষ হওয়ার পেছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে কনস্পিরেসি, ডিসলাইকিং। তামিম ইকবালের ক্যারিয়ার কীভাবে শেষ হয়েছে সেটা নিয়ে আমার আসলে বলার কোনো কিছু নেই। কিন্তু আপনি রিপ্লেস কি করতে পেরেছেন? আপনি রিপ্লেস করতে পারেন নাই। আপনি ইন্ডিয়ার শিখর ধাওয়ানকে আপনি সরাই দিয়েছেন, অবসরে চলে গেছে, সে তার মতো করে ঘুরে ফিরে। আপনি কিন্তু শুভমান গিলকে দিয়ে রিপ্লেস করতে পেরেছেন। You have that cricketer. আপনি শ্রেয়াস আইয়ারদের মতো ক্রিকেটার আপনি পেয়েছেন, পেয়েছেন তো। আপনি যদি খেয়াল করেন যে জসপ্রীত বুমরা ইঞ্জুরিতে রয়েছে, মোহাম্মদ সিরাজ সেই রোলটা প্লে করছে, সমস্যা কোনো হচ্ছে না। আকসার প্যাটেল এখন উপরে উঠে ব্যাটিং করে, আপনি সেই জায়গাটা ক্রিয়েট করতে পেরেছেন। মানে জাস্ট এক্সাম্পল দিচ্ছি, একটা দেশ দিয়ে দিচ্ছি। বাংলাদেশের ক্ষেত্রে তো আমরা ক্রিয়েট করতে পারিনি। আমরা কখনো মিরাজকে বানিয়েছি ওপেনার, কখনো ওয়ান ডাউন, কখনো number three four five six seven eight পর্যন্ত খেলিয়েছি। আমরা কখনো কোনো পরিকল্পনা করিনি। আমরা ওপেনিং নিয়ে কখনো প্রপার কোনো পরিকল্পনা করি নাই। আমরা একসাথে দুজন নতুন ওপেনারকে শুরু করার বদলে এরকম পরিকল্পনা করিনি যে তামিম এক প্রান্ত খেলবে, তামিমকে আমরা খেলাবো, যতই ইনজুর থাক, যতই আনফিট থাক, আমি ম্যানেজ করে খেলাবো। বাংলাদেশের কথা আসলে মানে বলতে গেলে মানে আমার কাছে দুঃখবোধ হয় যে পৃথিবীর বহু ক্রিকেটার ম্যানেজ করে খেলে। ক্রিস গেইল একসময় ম্যানেজ করে খেলেছে, ম্যানেজ করে খেলে গ্ল্যান ম্যাক্সওয়েল হচ্ছে দুশো এক রান করে আফগানিস্তানের বিপক্ষে নব্বই রানে ছয় উইকেট যাবার পরে অস্ট্রেলিয়াকে জিতিয়েছে, ম্যানেজ করে খেলছিল, কতবার ক্র্যাম্প করেছিল, তাই না? সো আমরা আসলে এই ম্যানেজের মধ্যে নেই। আমরা সবসময় হচ্ছে যে জিনিসটা চেষ্টা করি সেটা হচ্ছে ম্যানুপুলেশন। ম্যানেজ না করে আমরা ম্যানুপুলেট করি, ক্রিকেটারদেরকে বাইর করে দিই, পছন্দের ক্রিকেটারকে দলে ঢুকাই, যাকে দলে ঢুকাই তাকে স্থির হতে দিই না। এগুলোর কারণে এই প্রশ্নগুলো আসে যে বাংলাদেশে কোনো ওপেনার সারাদিন খেলতে পেরেছে কিনা।
হ্যাঁ, দুজন ওপেনারকে নিয়ে তো আলাদা একটা পরিকল্পনা করা যায়, এই দুজন এক বছর খেলবে, এই দুজন এইভাবে খেলবে, এরকম কোনো পরিকল্পনা আপনার দৃষ্টিগোচর হয়েছে কিনা বা বিসিবি এরকম কোনো পরিকল্পনা কখনো করেছে কিনা?
না, বিসিবি হচ্ছে সবসময় কি ক্রিম খেয়েছে, ঠিক আছে। এই বোর্ড ধরেন আট নয় মাস হলো, এর বাইরে যে আগের বোর্ড ছিল সেটা প্রায় চোদ্দো পনেরো বছর কাটিয়েছে। আপনি যদি খেয়াল করে দেখেন যে আমরা সবসময় যে বড় বড় কথা বলেছি পাঁচজন বড় ক্রিকেটারকে নিয়ে, বাট এই পার্টিকুলার পাঁচজন বড় ক্রিকেটারের পেছনে ক্রিকেট বোর্ডে ইনভেস্টমেন্টের থেকে ক্রেডিট নেওয়ার টেন্ডেন্সিটা সবসময় বেশি ছিল। বাংলাদেশ যখন খুব ভালো করে, মনে করেন সাউথ আফ্রিকার এগেনস্টে ভালো করেছে, এই ক্রিকেট বোর্ডে এই প্রেমিসেসের মধ্যে ডিরেক্টর থেকে শুরু করে সিলেক্টর থেকে শুরু করে সবাই চলে আসে, এই ডান্ডাটা দিবে, সেটার সামনে এসে কথা বলবে ক্রেডিট নেওয়ার জন্য। আর যখন বাংলাদেশ খারাপ খেলে ওখানটায় কেউ নেই। আমি জাস্ট আপনাকে ছোট্ট ইয়ে করি যে বাংলাদেশ এই মুহূর্তে সিলেটে খেলছে, বাংলাদেশ যদি এই মুহূর্তে এমন একটা ম্যাচে থাকতো যেই ম্যাচটা ধরেন ইন্ডিয়ায় ইন্ডিয়া এবং বাংলাদেশ খেলছে, সিলেটই খেলা হচ্ছে, বাংলাদেশ জয়ের দ্বার প্রান্তে, বিসিবির টপ নচ অথরিটি কিন্তু ওখানটা চলে যেত। কয়জন ডিরেক্টর সিলেটে আছে? নাই। So we always seek for credit. সেটা পাপনের সময় সত্য, ফারুকের সময় সত্য।
জিম্বাবুয়ের সাথে টেস্ট খেলে কতটা উন্নত উন্নতি করা যায়?
শোনেন, উন্নতির ব্যাপারটা হচ্ছে কি যে এই যে প্রশ্নটা আপনি করলেন, এই প্রশ্নটাও আসলে আমার কাছে মনে হয় যে খুব অ্যালিগরি প্রশ্ন। মানে বাংলাদেশ আজকে অন্তত জিম্বাবুয়ের সাথে যেভাবে খেলেছে তাতে বাংলাদেশকে নিয়মিত জিম্বাবুয়ের সাথে খেলা দরকার। বাংলাদেশ যদি জিম্বাবুয়ের সাথে খেলে উন্নতি করতে না পারে, মনে করেন এটাকে আমি ধরে নিলাম এটাই সত্য, তার মানে কি বাংলাদেশ জিম্বাবুয়ের সাথে খুব ভালো খেলে, সেটা কি খেলতে পেরেছে? ওয়েলিংটন মাসাকাদজা প্রথম চার ওভারে দুই উইকেট নিয়ে নিছে। আমরা চাওয়াজি করি যে নাহিদ রানার বল কি ওরা খেলতে পারবে? জিম্বাবুয়ে ম্যানেজমেন্ট ভালো কথা বলছে, পৃথিবীর একমাত্র ফাস্ট বোলার সে না, আরও অনেক বোলার আছে, বোলিং মেশিন তার থেকেও বড় বড় জোরে বল করতে পারে। সত্য কথা, আমি নাহিদকে ছোট করছি না। আমরা এরকম কিছু হ্যাপিনেস নিয়ে আমরা থাকি, বাট আমরা হ্যাপি এন্ডিং করতে পারি না। এই যে হ্যাপিনেস নিয়ে আমাদের থাকার টেন্ডেন্সি, এটা বাংলাদেশ ক্রিকেটকে অনেক বেশি ডুবানোর ক্ষেত্রে বড় রোল প্লে করে। জিম্বাবুয়ের বিপক্ষে আমরা রিলাক্টেন্ট ক্রিকেট খেলি, ওয়েলিংটন মাসাকাদজার আপনার লেফট লেফট আর্ম অর্থোডক্স আমরা খেলতে পারি না। অথচ আপনার দলে এখন এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছে, সাকিব আল হাসান আনএভেলেবেল হওয়ার পর থেকে শর্টার ভার্সনে আমরা বাঁহাতি খেলাই না, বাঁহাতি স্পিনার অলমোস্ট নেই, টেস্টে শুধুমাত্র খেলাই। সাকিবের জায়গায় রিপ্লেসমেন্ট আপনি কাকে দিয়ে করেছেন? আপনি রিশাদকে দিয়ে ধরেন করেছেন। মেহেদী হাসান মিরাজ অফ স্পিন করে, শেখ মাহাদি অফ স্পিন করে। আপনি কি বাঁহাতি অর্থোডক্স অফ স্পিনার বাংলাদেশে নাই? আপনি খেলান? আপনি তো প্র্যাকটিসের মধ্যেই নেই, আপনি তো ওয়েলিংটন মাসাকাদজার বল খেলতে পারবেন না, স্বাভাবিক তো।
আরেকটা ব্যাপার ভাই, দেখি যে দু একটা ইনিংস কেউ ভালো খেললে একটা তৃপ্তি চলে আসে, তৃপ্তির ঢেকুরটা চলে আসে। ওই জায়গায় বাংলাদেশ বোর্ড কতটা পিছিয়ে? তারা যদি তৃপ্তিটা না নিত, তারা যদি আরও পুশ করতো, তাহলে বাংলাদেশের ক্রিকেট আরও এগিয়ে যেত কিনা?
ক্রিকেট বোর্ড কখনো ক্রিকেটে ফোকাস করেনি, সেটা যেই সময়ের যারই বোর্ড হোক না কেন। আপনি দেখেন যে ক্রিকেট বোর্ডের এই যে প্রেমিসেসে আমরা দাঁড়ায় আছি, এটা হচ্ছে এনএসসি কর্তৃক ইজারা দেওয়া একটা জায়গা। ক্রিকেট বোর্ডকে এটা তারা হচ্ছে পরিচালনার দায়িত্ব দিয়েছে, ক্রিকেট বোর্ড এটা রক্ষণাবেক্ষণ করে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এত কিছু আছে, এত গাড়ি আছে, এত ফরেন কোচেস আছে, এত টাকা আছে ব্যাংকে, একটা মাঠ নাই। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে একটা মাঠ নাই, একটা মাঠ নাই, আপনি ভাবতে পারেন? এখন আমি যদি প্রশ্ন করি যে পাপন সাহেবরা তো করেনি, একদম করেনি, খুব খারাপ কাজ করেছে। ফারুক সাহেব কী করলো? এই গত আট মাস নয় মাসে একটা মাঠ কিনতে পারতো না? উনি যত ব্যস্তই থাক, ওনাকে কি মাঠ কেনার জন্য জমি দেখতে যেতে হবে নাকি? আর বিসিবিতে কেউ নাই? প্রেসিডেন্টের কাছে কি ডোনাল্ড ট্রাম্প কি ওই যখন যুদ্ধ লাগে তখন উনি গিয়ে বোমবাস্ট করে, হ্যাঁ, নাকি নির্দেশ দেয়? সো ভাই, একটা মাঠ নাই, খুবই লজ্জাজনক জানেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডে একটা মাঠ নেই।
ভাই, আফগানিস্তানের মাঠ নেই, তারা কিন্তু ভালোভাবে উন্নতি করেছে। বাংলাদেশের তো মাঠ, তারপরেও বাংলাদেশে ভালো মাঠ আছে, তো তারা এতটা পিছিয়ে থাকার কারণ কি?
আফগানিস্তানের টার্গেটটা কি? আফগানিস্তান ক্রিকেটার তৈরি করে, আফগানিস্তান ফ্র্যাঞ্চাইজ লিগগুলোতে খেলার জন্য ক্রিকেটারদেরকে অ্যালাউ করে। আফগানিস্তানের ক্রিকেটারদের মধ্যে যে মানসিকতা, সেটা লাইক not like যে হচ্ছে আমার একটা ন্যাশনাল টিমে খেলেছি, এক বছর দুই বছর খেলেছি, একটা ফ্ল্যাটের মালিক, একটা গাড়ির মালিক, একটা বউয়ের মালিক হয়ে গেছি, আমার আর কোনো টেনশন নাই, আমার ফিউচারে কিছু করি না করি আমার বাচ্চা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়বে আর আমিও মোটামুটি সচ্ছলভাবে চলবো। তাদের পৃথিবীটা এরকমটা না।
আমি বুঝতে পারছি তাদের পৃথিবী হচ্ছে পারফর্মিং পৃথিবী, তাদের পৃথিবীতে তারা চ্যাম্পিয়ন হতে চায়। বাংলাদেশে কোন ক্রিকেটার ওই চ্যাম্পিয়ন হওয়ার মানসিকতা নিয়ে নামে আপনি বলেন? আমরা মুজারাবানি বল খেলতে পারি না, আমরা নাহিদ রানাকে নিয়ে ওদেরকে ভয় দেখাই, বুঝেন তো? নাহিদ রানা বল আপনি একটু ভালো মতো প্র্যাকটিস করে নামতেন, তাহলে মুজারাবানি সামলাতে পারতেন। আমাদের টেন্ডেন্সি ওখানটায়, আমরা যত বিজ্ঞাপনে যাই, ফিতা কাটি, এন্ডোর্সমেন্ট করি, আফগানিস্তানে কোন ক্রিকেটার এতগুলো এন্ডোর্সমেন্টের সাথে জড়িত বলেন তো আপনি? আমরা সব কিছু করি, আমরা নায়ক, আমরা গায়ক, আমরা ভিলেন, আমরা সব কিছু, আমরা ক্রিকেটার অনেক পরে, আমরা সব কিছু করি, আমরা সব ব্যবসার মধ্যে আছি, সব ধরনের ক্যাম্পেইনের মধ্যে আমরা আছি, কিন্তু আসল জায়গাটা আমরা নাই কোথাও।
লাস্ট প্রশ্ন, যদি জিম্বাবুয়ের সাথে বাংলাদেশ এই সিরিজ এবং এই ম্যাচটা যদি হারে তাহলে কতটা ক্ষতি হবে বা উপকারও হবে?
বাংলাদেশের আসলে যে ধরনের প্রিপারেশন প্রস্তুতি, এই টেস্ট তো অনেক আগে হওয়ার কথা ছিল, সেটা বাংলাদেশ তখন খেলে নাই। খেলে নাই কেন? কারণ হচ্ছে তখন বাংলাদেশ টি টোয়েন্টি খেলবে, তখনও বাংলাদেশ ওয়ার্ল্ড কাপের টি টোয়েন্টি প্রিপারেশন নিতে এসে জিম্বাবুয়ের সাথে খেলে, বুঝেন আপনি তাহলে অবস্থা। আর এখন বলবে যে আমরা অনেকদিন পর টেস্ট খেলছি, এটা ওটা, এই কারণে আমরা পারি না। সো এই ফাও কথা বলার আসলে সময় নেই, বুঝছেন? ওই যে নিউজিল্যান্ডের মতো দল ইন্ডিয়া এসে টেস্ট জিতে চলে যায়, আবার ইন্ডিয়া অস্ট্রেলিয়া গিয়ে টেস্ট জেতে, ঠিক আছে? সো আমরা যদি পুরো পৃথিবীর দিকে তাকাই, দুনিয়া অনেক এগিয়ে গেছে ভাই, দুনিয়া একদম বদলে গেছে। অস্ট্রেলিয়া ইন্ডিয়ার বিরুদ্ধ কন্ডিশনে এসে ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয়ে গেছে। আমরা এই চিন্তাগুলো করি না, আমরা শুধু আমাদের আছে ডান হাত বাম হাত আর অজুহাত, ওই অজুহাতটাকে আমরা সামনে নিয়ে আসি এবং আমরা অলওয়েজ রেডি থাকি যে এটার কারণে। এখন বলবো যে আমাদের সিনিয়র ক্রিকেটাররা নাই, প্রিপারেশন ভালো হয়নি, বৃষ্টির কারণে এই ঝামেলা হয়েছে, উইকেটে এই সমস্যা হয়েছে, ঠিক আছে, নেক্সট টেস্টে আমরা ঘুরে দাঁড়াবো। তারপর চট্টগ্রাম টেস্টে বাংলাদেশ ধরেন এই টেস্টে খারাপ করলে ওখানে ভালো করবে, আমরা সবাই ভুলে যাবো, আমরা ব্রেকিং নিউজ দিয়ে দেবো বাংলাদেশ জিতে গেছে।
Thank you.